কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি বাংলাদেশের এক নম্বর ইউটিউবার রাকিব হোসেনের ইউটিউবে আপলোড দেওয়া সবচেয়ে বেশি কিছু শর্টস ভিডিও। হ্যাঁ জানি ভাই তোমরা অনেকে মানো না যে রাকিব হোসেন বাংলাদেশের এক নম্বর ইউটিউবার, ভাই আমিও মানি না, ছাপড়ি মার্কা ভিডিও বানাই। তো তারপরেও কি করবো, চলো একসাথে আমরা মজা নিই।
সকাল ভোর ছয়টা বাজে।
আম্মু,
আচ্ছা মনে হয় ওই ছেলে মনে হয় প্রতিদিন দেরি করে ওঠে, আজকে একটু তাড়াতাড়ি উঠছে, এই জন্য এই অবস্থা।
দেখো আমাদের অলস অকর্মা ছেলেটা আজকে সকাল ভোর ছয়টা বাজে ঘুম থেকে উঠছে।
বড়
আরে আমার কথাটা তো শোনো।
প্রতিবেশী যারা যারা আছে সবাই ফোন লাগাও।
আরে কারণে ফোন দিও না।
মা, তোমার নাতি আজকে সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গেছে, আমার অনেক গর্ব হইতাছে।
আরে আমার কথাটা তো শোনো।
হালাই তাড়াতাড়ি উঠছে বলে ওর নানির কাছে ফোন লাগাই দিছে। হালাই কামটা করতেছে কি ভাই,
তুমি এখন দাঁড়ায় আছো কেন? তাড়াতাড়ি যাও, মালা নিয়ে আহো।
আমার সোনার টুকরা রে, আমার পোলা মামু।
লক্ষ্মী বলে আমার মা।
আরে মা, আমার কথাটা তো শোনো।
আমি আজকে পুরো মিডিয়াতে জানাই দিব আমার পোলা সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠছে।
আরে দাঁড়াও আপু, নিউজে দিও না।
বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার জীবন আজকে ঘুম থেকে উঠে গেছে সকাল ভোর ছয়টায়।
ভাই রে ভাই কামটা করেছে কি। এই ভিডিওটা দেখে তাও একটু সুস্থ বিনোদন মনে হচ্ছে।
পুরা বাংলাদেশে জানাই দিব আমার পোলা সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠছে।
আরে আমি তো এখন ঘুমাই না, এখন ঘুমাতে যেতেছি।
আমি তো মনে করেছিলাম রাকিব হোসেনের ভিডিও ছাপড়ি মার্কাই হবে। রাকিব হোসেনের বেশিরভাগ ভিডিও থাকে বাচ্চা মার্কা, মানে বাচ্চা পোলাপান দেখে এরকম ভিডিও, কিন্তু এই ভিডিওটা দেখলাম একটু সুস্থ বিনোদন টাইপের ছিল, একটু ভালোই ছিল। বাচ্চা তেমন তো খেয়াল করলাম না, পরের গুলো কেমন হবে জানি না, পরের গুলো আশা করতেছি এরকম হবেই, কারণ রাকিব হোসেন তো ভাই। তো যাই হোক, রোস্ট করা যাবে না ভাই, আমি কোনো রোস্টার না, মিম রিভিউ বা ভিডিও রিভিউ করি বা রিয়াকশন করি, রোস্ট করা যাবে না, ঠিক আছে? রোস্ট করলে আরেক ঝামেলা হয়ে যাবে।
জীবন গাড়ি এই লো বেলুন ডালো, তাড়াতাড়ি ফুলো, তাড়াতাড়ি, সবাই নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো ভাই এই ভিডিওটা বাচ্চা মো টাইপের আছে, এবার ঠিক আছে।
এই মাইয়া নামতাছে, তাড়াতাড়ি, মাইয়া নামবো আর ফাটাবি, ঠিক আছে? ফাটা।
আরে আরে আল্লাহ, দৌড় কি হইতাছে এখানে?
আ আ পড়ে গেলাম।
আল্লাহ আল্লাহ
মানে বন্দুকের গুলি মারার অভিনয় করলে এবার গাড়িটা নিয়ে ওরা দুজন পালাবে, এরকম কিছু একটা হবে ভাই।
আল্লাহ, পড়ে গেছে মনে হয় বেটায়। ভাই পুরো মেয়ে ভাই বাক্সে তাড়াতাড়ি।
ওরে রে জীবন, তুই আর আমি মিলাসি গাড়িটা খাইয়া দিলাম। ওরে রে, ইয়েস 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 ইয়েস। এই কাপু
আল্লাহ, আমার গাড়ি।
ভাই ওর ওর কণ্ঠটাই শুনতেছি আর ভাই আমার রাগ হচ্ছে, ওর কণ্ঠটাই শুনতেছি আর আমার ভাই রাগ হচ্ছে, কি বলবো ভাই। ওর এই যে বাচ্চা মো টাইপের এটা দেখলে ভাই আমার রাগ হয়। ওর ভিডিও আমি কোনোদিনই দেখি না, ঠিক আছে? আজকে আমি একটা কিভাবে টপিক নির্বাচন করলাম যে রাকিব হোসেনের ভিডিও দেখবো, টপ ভিউজ ওয়ালা ভিডিও। তো সর্বোচ্চ শর্টস এর ভিউজ কত ছিল জানো? অষ্টআশি মিলিয়ন ভাই। তো প্রথম ভিডিও অষ্টআশি মিলিয়ন যেটা ছিল ওটা আমি আর দেখিনি, পঁচাশি মিলিয়ন যেটা ছিল ওটা দেখেছি। আর এটা সম্ভবত কত ছিল, তিরাশি পঁচাশি এরকম মেবি ছিল। এত ভাই মানুষ এরকম পাগলামি সাগলামি দেখে, মানে বাংলাদেশের মানুষ এত বলদ। আমার ভিডিও যে ভাই খুব ভালো এটা আমি বলতেছি না, কিন্তু এত বলদামি কাজকাম দেখে বাংলাদেশের মানুষ, এটা অবশ্য ঠিক ভাই। বাংলাদেশে যারা এরকম আউল ফাউল কাজকাম করে তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি, তাদের ফলোয়ারের সংখ্যা অনেক বেশি। ভালো কাজকাম যারা করে তাদের ভাই সাবস্ক্রাইবার দেখবা খুবই কম।
এই শুনো, আমি ঘুমাইতে গেলাম, তুমি মনে করে দরজাটা বন্ধ করে যাইও।
আই তুই থাক, আমি ঘুমাইতে গেলাম, এটা লাগাই আইস।
মানে স্ত্রী স্বামীকে বললো আর স্বামী তার ছেলের ওপর চাপাই দিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? সেই বেশ এরকম হবে মনে হয় যে কেউ গেট আটকাবে না, ঠিক আছে? এরকম কিছু একটা হতে চলেছে হয়তো।
এই উঠো উঠো, কিসের জন্য শব্দ
হ্যাঁ ওরকম কিছু একটা হয়েছে।
চোর! এই তোমার আমি গেট লাগাতে বলছিলাম, চোর আসলো কিভাবে? এই দাঁড়াও
এদিকে চোর আইছে ভাই, চোরের সামলানো বাদ দিয়ে কন্ট্রোল করা শুরু করে দিছে।
দাঁড়াও, মারামারি বন্ধ করো। এখন চোরকে কিভাবে ধরতে হবে সেটা ভাবতে হবে।
চলো চলো।
চলো।
আর যাই হোক ভাই, চোরের কণ্ঠটা কিন্তু মারাত্মক হেভি লাগছে, কণ্ঠটা মারাত্মক।
এই তোর খেলনা পিস্তলটা কোন জায়গায়?
ওই ওদিকে এই নাও।
তাড়াতাড়ি নিয়ে আয়।
খেলনার পিস্তল দিয়ে কি করবা?
আরে এটা যে খেলনার পিস্তল এটা তো তুমি আর আমি জানি, কিন্তু ওরা তো জানে না। হ্যাঁ
তো বাতানা পড়েগা
হ্যান্ডসাম না, হ্যান্ডসাম।
হ্যাঁ
আগে পিস্তলটা কি বলো?
ভাই, পিস্তলই ধরতে জানে না, আবার ওই দিয়ে মারতে আসছে, কি বলতাম।
দাঁড়া, এখন আমি আমার আসল হাতিয়ে নিয়ে আইতাছি। তোরে তো আমি
ঝাড়া দিয়ে মার শুরু করে দিছে। ভালো ভালো ছিল ভাই, ঝাড়া দিয়ে মার শুরু করেছে না। মহিলা মানুষের এই একটাই জিনিস ভাই, ওইটা দেখলে মনে করো সবাই ঠিক হয়ে যায়, সবাই পালিয়ে যায়। ওই একটা জিনিসই আছে ভাই, ঝাড়ু। সমস্যা নাই ভাই, তোমরা যারা এখন অন্যদের মারধর নিয়ে চিন্তা করতেছো, চাপ নাই ভাই, তোমরাও বিয়ে করো, সমস্যা নাই, অন্যদের মতো তোমরা ঝাড়ু পিঠা খাবা, চাপ নাই। আর যদি আচ্ছা যাও, তোমাদের নামে এরকম বদদোয়া করবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে এরকম বদদোয়া করবো না, বউয়ের হাতে ঝাড়ু পিঠা ভাই তোমরা খাবা না। আচ্ছা এখন কিন্তু রাকিব হোসেনের কত সাবস্ক্রাইবার জানো? শুনলে অবাক হবা, একুশ পয়েন্ট ফাইভ মিলিয়ন, সাড়ে একুশ মিলিয়ন সাবস্ক্রাইবার। চিন্তা করতে পারতেছো এরকম বাচ্চা মা ভাই, বাংলাদেশের এত মানুষ এত বলদ দেখে, আমি অবাক হয়ে গেছি ভাই, এত সাবস্ক্রাইবার কেমনে কি কি দেখে ভাই এর ভিডিও। রোস্ট করে ফেলতেছি আমি না, আমার মনে হয় রোস্ট করতেছি না, হচ্ছে যদি বড় কোনো রোস্টার ও নিয়ে খারাপ বাজে বাজে কথা বলে সেটাই মনে হয় ভালো হয়। আমি তাও সুস্থভাবে ঠান্ডা মাথায় গায়ে কথা বলতেছি। অবশ্যই অন্যান্য রোস্টাররা এদের ভিডিও দেখলে মাথা ঠিক থাকবে না তাদের। আমি অন্তত তা ভাই ভদ্র ভাষায় ভিডিও করি, অবশ্যই কিছু গালিগালাজ বেড়ে যায়, তারপরেও চেষ্টা করি সবসময় ভদ্র ভাষায় ভিডিও করার জন্য। আর বলতাম। আচ্ছা চলো পরের গুলো দেখি।
বাবা আব্বু বলে আব্বু,
আম্মু
আম্মু না আম্মু না বলো আব্বু,
আম্মু
বাচ্চাটা ভাই কিউট আছে ভাই, সেই লেভেলেরও কিউট বাচ্চা।
আম্মু না বলো আব্বু।
আম্মু আম্মু।
বলদের বাচ্চা।
বলদের বাত্তা
না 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 না,
বলদের বাত্তা বলদের বাত্তা বলদের বাত্তা।
আরে ভাই কি কিউট করে কথা বলে ভাই, এত কিউট বাচ্চা।
এইটা ওরা কে শিখাইছে?
আব্বু।
কি আজকে তোমার আমি
আমি না না।
সেই ছিল ভাই, এটা ওরা কে শুকাইছে? আব্বু হেভি স্টাইলই বললো, সেই কিউট ভাই। হ্যাঁ তোমাদের জন্য দোয়া করি যে তোমরা বিয়ে শাদী করো, তারপরে তোমাদের এরকম কিউট একটা বাচ্চা হোক ভাই। ভাই হেভি কিউট ভাই, বাচ্চাটা তো আমার কাছে সেই লাগিছে। আর আহ, সবারই এরকম স্বপ্ন আছে, ঠিক আছে, বাচ্চা একটা কিউট হয়, সেই লেভেলের কিউট হয়, এরকম আব্বু বলে ডাকলে আর কি লাগে ভাই। মনে করো যে বোর কাছে ঝাঁটা পিটা এরকম মারধর খাবো ঠিক আছে, কিন্তু বাচ্চার সামনে ভাই সবসময় হিরো থাকতে হবে, ঠিক আছে। আর বাচ্চা এরকম কিউট হইলে ভাই, এরকম সুন্দরভাবে আব্বু বললে আর কিছু লাগে?
আর কিচ্ছু লাগে না ভাই। তো আমি রোস্ট মোস্ট করি না, এই জন্য রোস্টের মতো তেমন কথাবার্তা হয়তো বলিনি। তারপরেও তোমাদের কেমন লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবো। আজকে প্রথমবার আমার চ্যানেলে রাকিব হোসেনকে নিয়ে ভিডিও করলাম। আমি যা আহামরি বড় ইউটিউবার এরকম কিছু না, আমার চ্যানেলে ভাই এখন এক হাজার সাবস্ক্রাইবারই পূর্ণ হয়নি, আর আমি ভাই একুশ মিলিয়ন সাড়ে একুশ মিলিয়ন সাবস্ক্রাইবার ওই ব্যক্তি নিয়ে ভিডিও বানাচ্ছি বা ওনার নিয়ে ওনার পিছনে কথা বলতেছি। অবশ্যই এগুলো ঠিক না, তারপরেও কি বলতাম ভাই, তোমরা এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও, তারপরে খেলা হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো তাদের বলবো তোমরা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা প্রতিনিয়ত এরকম ইন্টারেস্টিং ভিডিও করে থাকি ভাই। তোমরা হাসতে চাইলে ভাই আমাদের সাথে থাকতে পারো। তো আমরা মিম রিভিউ করি, কিন্তু আজকে রাকিব হোসেনকে নিয়ে ভিডিও করলাম প্রথমবারের মতো। তো যাই হোক, হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই NR চ্যানেলের সাথেই থাকবেন। টাটা।